নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, লাউটা আমি ধুয়ে ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। এতে আমি দিয়ে দেব এক চামচ হলুদ আর এক চামচ নুন আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত জিনিসটাই একটু মেখে নেব। এটা মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি তাতে দিয়ে দেব এক চামচ গোবিন্দভোগ চাল। এতে আমি জল দিয়ে ধুয়ে নেব। আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে এটা ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। আমি সামান্য জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চামচ জিরের গুঁড়ো। এবার আমি কিছুটা জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমি এখন রেখে দেব। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এই চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি ছ চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেব আট দশটা বড়ি। আমি বড়িটা ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। আমি এই তেলে একটা ফোড়ন দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এটা ফোড়নে দিয়ে দিলাম। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
পেস্টটা ভাজা হয়ে গেলে আমি এবার লাউটা দিয়ে দেব। এটা আমি একটু ভেজে নেব। তারপর আমি একটু এটাকে ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। আমি ঢাকাটা দু মিনিট বাদে খুলছি। আমি এতে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা। এটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেটা আমি পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে নেড়ে দেব। এই গোবিন্দভোগ চালের পেস্টটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি একটু ধনে পাতা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে আমি এটা একটু ঢেকে দেব। আমি এক মিনিট বাদে ঢাকনাটা খুলছি, একটু নাড়িয়ে দিচ্ছি। এটা ধনে পাতাটা মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই চিনি দিলে ভালো লাগবে। আর দিয়ে দেব এক চামচ ঘি। এটা দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। দিয়ে আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা এক মিনিট বাদে খুলছি।
আমি যেহেতু এটাতে নুন আর হলুদ মেখে রেখেছিলাম, তাই জন্য আমি রান্নার সময় আর নুন দিইনি। আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তোমরাও স্বাদ মতো একটু দিয়ে দেবে, যেহেতু আগে মাখা ছিল তাই আমি একটু অল্প পরিমাণে দিলাম। দিয়ে নাড়িয়ে দিচ্ছি এটা। রান্নাটা আমার কমপ্লিট। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করো। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।